কবিতা "কেমন আছো তুমি", রচনা ও পাঠে সাজিনুর রহমান। স্বপ্নেই যেন কথা হলো তোমার সাথে আমার। এক হামাগুড়ি জীবনে কতই বা বেঁচে থাকার স্বাদ থাকে বলো। তবু ইচ্ছে হয় আর একটিবার উঠে দাঁড়াই, ছুটে চলি জীবনের পথে, ভালোবাসার পথে। তুমি যতদিন ছিলে আমার জীবন নদীতে বহমান, আমার দুকুল ছাপিয়ে আছড়ে পড়ত তোমার দেয়া সেই ভালোবাসার তরঙ্গ। এক শ্রীময়ী কলতানে বয়ে যেত প্রেমময়ী নয়া তরণী। সব ঋতুকেই মনে হতো আমার ফাগুন ভরা বসন্ত। অথচ দেখো, ঋতুরাজ বসন্তকেও ফাগুন বলে মনে হয় না আমার। আজ আমার থেকে বর্ষা নামক ঋতুটা বিদায় বলে না কখনো। লোনা পানির ঝর্ণা ধারা বইছে তো বইছে নিরন্তর। সেদিন স্বপ্নের মোহনায় দাঁড়িয়ে তুমি বললে আমায় ভালো থাকার কথা। বিরহের আত্মগোপনে থেকেও চাপা শব্দে হেসে উঠেছি আমি। কি বলবো তোমায়, যেখানে আমার প্রতিটা অঙ্গন জুড়ে শুধু বিরহের কান্নার মিছিল। যদি সত্যি ভালোবাসতে আমায়, সেদিন শুনতে পারতে তুমি আমার কান্নার স্লোগান। তোমার সাথে আমার সেই বাঁধনটা ছিঁড়ে গেছে বলে সুখের বাটখারাটা বেদনার পাল্লায় ভারী হয়ে গেছে বেশ। আনন্দবাজার পত্রিকায় বড় অক্ষরে লেখা হয় বেদনার শিরোনাম। তবুও গিরি সম বিরহের চূড়ায় দাঁড়িয়ে উকি দিয়ে জানতে চায় মন, কেমন আছো তুমি?